কচুর পাতা মুসুরির ডাল আর শীতের নতুন আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে শেয়ার করব এই রেসিপিটা যারা কখনো ট্রাই করেনি একবার হলেও বাসায় রান্না করে দেখবেন নিমিশে কিন্তু প্লেটের ভাত শেষ হয়ে যাবে এত বেশি স্বাদের এখানে আমি কিছু কচুর জালি পাতা নিয়েছি আর এগুলো কিন্তু ধোয়া আছে কিছু পাতা আমি পাতিলের নিচে দিয়ে দিয়েছি এরপর হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল ভালো করে ধুয়ে সেটা দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি বেশ কয়েকটা রসুনের কোয়া কাঁচামরিচ শীতের নতুন আলু খোসা ফেলে এরপর আমি কুচি করে কেটে নিচ্ছি আর এভাবে করে কাটতে হবে তা না হলে কিন্তু দ্রুত সিদ্ধ হবে না এখন ভালো করে ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে আমি আমার পছন্দ মতো হচ্ছে উপকরণগুলো নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ হলুদের গুঁড়ো পরিমাণ মতো সামান্য একটু মরিচের গুঁড়ো সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো এই উপকরণগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি এরপরে উপর দিয়ে আবারও আমি কচুর পাতা দিয়ে দিচ্ছি কচুর পাতা আপনারা কতটুকু নেবেন সেটা আপনাদের উপরেই ডিপেন্ড করবে এরপর এখানে হাফ কাপ পরিমাণ পানি নর্মাল দিয়ে দিচ্ছি দিয়ে এখন ঢেকে রেখে দিব আমি একদমই লো আছে রাখবো অল্প আছে রান্না করলে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর নিচ থেকেও পোড়া লেগে যাবে না বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি উঠিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি এতে করে উপর নিচ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আমার কাছে পানির পরিমাণটা কম লাগতে ছিল এই জন্য এখানে কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর এটা কিন্তু ঠান্ডা যে নর্মাল পানি সেটা দিয়ে আবার একটু উল্টে পাল্টে দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এখন আমি একটা ডাল ঘটনি দিয়ে ভালো করে এটা ম্যাশ করে নিব মিহি পেস্ট করে এটা ম্যাশ করে নিতে হবে চাইলে আপনারা ব্লেন্ডারে বেটে নিতে পারবেন তো আমি এখানে এই যে ডাল ঘুঁটনি দিয়ে ঘুটে নিচ্ছি একটু সময় নিয়ে এই কাজটা করলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ম্যাশ হয়ে যাবে আর কাঁচামরিচটা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনই দিয়ে দিতে হবে ভালো মতো ম্যাশ হয়ে গেছে এখন আমি চোলা থেকে নামিয়ে নিচ্ছি অন্য একটা পাতিল বসিয়েছি এখন অর্ভর কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ছয়াবিন তেল চাইলে সরিষার তেল দিয়ে রান্নাটা করে নিতে পারবেন দুইটা মরিচ আমি এইভাবে কেটে দিয়ে দিয়েছি বেশ কিছু রসুনের কোয়া আমি একটু ছেঁচে দিয়ে দিয়েছি এরপর এখানে আস্ত জিরা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য মিডিয়াম আছে রসুনটা এখন আমি সোনালি কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি আর ভাজা হয়ে গেলে এখানে আগে থেকে কচুর পাতার যে রান্নাটা সেটা দিয়ে দিচ্ছি এখন উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু রান্নাটাও হয়ে যাবে আর এমন রান্না দিয়ে কিন্তু হাঁড়ির ভাত নিমিশে শেষ করা যাবে একদমই সহজ মাছ মাংস ডিম ছাড়াই রান্নাটা খেতে দুর্দান্ত হয়ে থাকে আশা করছি আপনার বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ